আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবাই রিকোয়েস্টের নতুন ভাইরাল সেই মাশাল ব্র্যান্ডের, যেটা একবারে 100% প্রিমিয়াম ফেব্রিক্সের উপরে রয়েছে, সম্পূর্ণ খানদানি প্রিন্ট এবং প্রত্যেকটা ড্রেসের ডিজাইন কালার টোটালি আলাদা পেয়ে যাবেন এবং দোপাট্টাগুলো সহকারে কাজ করে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা খানদানি মাশাল ব্র্যান্ডের নতুন শিপমেন্ট, যেগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1300 টাকায়। অরিজিনাল মাশাল ব্র্যান্ডের ভাইরাল ড্রেস মাত্র 1300 টাকায়। এই ড্রেসের কালার কম্বিনেশন দেখলে মাথা পুরাই নষ্ট হয়ে যাবে। ওরে মাশাল্লাহ, 1300 টাকায় এত খানদানি ড্রেস। নিচের কাজটা দেখেন, প্লাস প্যান্টটা দেখেন, একবারে সুইস বয়েলের একটা প্যান্ট। আর দোপাট্টাটা কিন্তু সে লেভেলের একটা ভাইরাল দোপাট্টা আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1300 টাকা। কাটওয়ার্ক করা দোপাট্টা, এটার কিন্তু আরও একটা ডিজাইন প্লাস কালার পেয়ে যাচ্ছেন। অসাধারণ, এত সুন্দর, এত গ্যাটাফুল ড্রেস, এত রিজনেবল প্রাইজের মধ্যে অরিজিনাল প্রিমিয়াম মাশাল ব্র্যান্ডের একবারে নিউ শিপম্যান্ট। এটা প্যান্ট, দোপাট্টাটা কিন্তু সে লেভেলের খানদানি একটা দোপাট্টা। যার যেটা ভালো লাগে ঝটপট করে অনলাইনে পারচেস করে নেবেন, আর নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। দেখেন এটা দেখেন কত সুন্দর, একবারে 100% প্রিমিয়াম ড্রেস, প্লাস সুইস কটনের মধ্যে নিচে সম্পূর্ণ কাট ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন, প্লাস অল বডিতে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ খানদানি প্রিন্ট। এবং দোপাট্টাটা দেখেন না কত সুন্দর একটা দোপাট্টা। আর এই দোপাট্টাটা কিন্তু সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন, প্লাস দুই পাশে সম্পূর্ণ কাট ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এবং এটা কিন্তু আরও একটা ডিজাইন প্লাস কালার রয়েছে, সম্পূর্ণ রয়েছে জেড ব্লু কালারের মধ্যে। এত সুন্দর সেঞ্চুরি পাতা, যেটা একবার অরিজিনাল রিয়েল ডিজিটাল প্রিন্ট। আর নিচের কপারের কাজ দেখলে তো মনটা ভরে যাবে। এখানে সম্পূর্ণ সেলফের একটা কাজ পাচ্ছেন। এবং প্যান্টটা দেখেন, ড্রেসটা দেখেন না কত সুন্দর, কতটা লেটেস্ট কালেকশন, যেটা একমাত্র আপনাদেরকে PURNIMA SAREE Zahid ভাই দিয়ে দিচ্ছে একটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইজে। এটা হলো কলেজা ম্যারুন কালার। মাশাল্লাহ, এত সুন্দর ড্রেস, এত সুন্দর, এত স্পেশাল, এতটা ভাইরাল কালেকশন। এটা হচ্ছে সম্পূর্ণ কলেজা ম্যারুন কালার। এটার প্যান্টটা কিন্তু সম্পূর্ণ রয়েছে কন্ট্রাস্ট, আর দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর একটা জোস দোপাট্টা। মাশাল্লাহ, কিভাবে সম্ভব এত সুন্দর খানদানি ড্রেসগুলো, এত সস্তা, এত ভাইরাল ড্রেসগুলো, যেটা একমাত্র আপনাদেরকে PURNIMA SAREE দিচ্ছে। এটা ব্ল্যাকের মধ্যে, এটা হলো সম্পূর্ণ খানদানি প্রিন্ট, ইয়োকটা সম্পূর্ণ এখানে রয়েছে কাজ করা। আর এত সুন্দর, এত সুন্দর, এত ভালো মানের ড্রেস, এতটা রিজনেবল প্রাইস। এটা দোপাট্টা দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা দোপাট্টা। এটা কাজ দেখেন, কারুকার্য দেখেন। এই ড্রেস যেখান থেকে কিনুন না কেন মিনিমাম 2000 প্লাস লাগবে। আর আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে মাত্র 1300 টাকায়। খুব সুন্দর প্যারট খানদানি প্রিন্ট, নিচের কপার গর্জেস কাজ করা প্যান্ট, মাশাআল্লাহ অনেকটা ইউনিক। এবং দোপাট্টাটা কিন্তু সে লেভেলের সুন্দর একটা দোপাট্টা। আর এই অরিজিনাল মার্শাল ব্র্যান্ডের এত স্ট্যান্ডার্ড ড্রেসগুলো, যেটা আপনারা PURNIMA SAREE থেকে একবারে সস্তায় পেয়ে যাচ্ছেন। ওরে সর্বনাশ, কাজ দেখেন না, বডিতে দেখেন কত সুন্দর ড্রেস, কত রিজনেবলের মধ্যে এত সুন্দর সুন্দর দামি দামি প্রত্যেকটা এই মার্শাল ব্র্যান্ডের ড্রেসের প্রাইসগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন। দোপাট্টা গর্জেস কাজ করা, কাটওয়ার্ক করা মার্শাল। এটা দেখেন অরেঞ্জ কালার, এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকায়? 1300 টাকা, সব 1300 টাকা। আগামীকাল একটা মেলা যাবে, তো অবশ্যই সবাই চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফিজ।